আল্লাহ বলেন ওয়াল আসর। এ মুসলমান, আল্লাহ বলেন বান্দা সময়ের কসম, সময়ের কসম। আল্লাহ বলেন বান্দা সময়ের কসম। এ মুসলমান, সময়টা মানুষের সবচাইতে মূল্যবান সম্পদের নাম। আপনার আমার জীবন থেকে যেই সময়টা অতীত হয়ে যাইতেছে, এই সময়টা আর কোনোদিন মোরা খুঁজে পাইব না। যেই সময়টা মোদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়, ওই সময়টা আর কোনোদিন আসে না। জোরে বলুন কথা ঠিক কিনা? এই যে আজকের দিনটা মোদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবে, এ মুসলমান, এই দিনটা আপনার আমার জীবন থেকে অতীত হয়ে যাবে। আমরা হাজারো দিন সামনে আল্লাহ পাক হায়াত দিলে পাওয়া যাবে, কিন্তু 2024-এর নভেম্বরের 8 তারিখ আর কোনোদিন খুঁজে পাওয়া যাবে না। জোরে বলুন কথা ঠিক কিনা? এ মুসলমান, পর্দার আড়ালের আম্মা জান, আপনার আমার জীবন থেকে শৈশবটা বিদায় নিয়ে চলে গেছে, ওই শৈশবের দিনটা আর কোনোদিন আমরা খুঁজে পাইব না। প্রাইমারি স্কুলের দিনটা মোদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে। এ মুসলমান, পর্দার আড়ালের আম্মা জান, ওই দিনটা আর আমরা কোনোদিন খুঁজে পাইব না। হাই স্কুলের জীবনটাও মোদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল, ওই দিন আর কোনোদিন আমরা খুঁজে পাইব না। আমাদের জীবনের ছোটবেলায় খেলাধুলার একটা সময় ছিল, এ মুসলমান, ওই দিনটাও মোদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে। আর কোনোদিন ওই দিনটা আমরা চোখের সামনে আর কোনোদিন আসবে না। আমরা যখন খেলাধুলা করি অথবা মাদ্রাসা থেকে প্রাইমারি স্কুল থেকে বাড়ি ফিরতাম, রাস্তায় দুর্ঘটনা ঘটত, রাস্তায় পড়ে যেতাম, কান্না করে করে বাড়িতে আসলে মা তার আঁচল দিয়া চোখের পানিগুলা মুছে দিত। ওই দিনটা আর কোনোদিন ফিরে আসবে না। আহারে, জীবন থেকে যে বাবা নামক শব্দটা হারিয়ে ফেলছেন, বাবার জানাজার মধ্যে হাজির হইছেন, ওই বাবাকে আর কোনোদিন বাবা বলে ডাক দেওয়া যাবে না। এ মুসলমান, যেই মানুষটা চিরতরে মা হারাইলেন, মা মা এমন একটা শব্দ, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা দুনিয়ার মধু মা শব্দের মধ্যে লাগাইয়া রাখছে। মা যার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, আহারে আর কোনো দিন মাকে মা বলে ডাক দেওয়া যাবে না। হে মুসলমান, ওই জীবনটা, ওই সময়টা আপনার আমার জীবন থেকে অতীত হয়ে গেছে। এ মুসলমান, পর্দার আড়ালের আম্মা জান, ওই যে বিবাহের পিঁড়িতে যেদিন বসেছিলেন ওই দিনটাও আপনার আমার জীবন থেকে অতীত হয়ে গেছে। আমার মুসলমান ভাইরা, যেই জীবনটা, যেই সময়টা মোদের কাছ থেকে অতীত হয়ে চলে যায়, আর কোনো দিন ওই দিন আমরা খুঁজে পাইব না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের মূল্যায়ন করে তামাম দুনিয়ার মানুষদেরকে আজ থেকে 1450 বছর আগে জানায়া দেয়, বান্দারে অবহেলা করে করে সময়কে নষ্ট করে দিও না। এ মুসলমান, সময়ের সাথে সম্পর্ক হলো মানুষের জীবনের, এই সময়ের সাথে সম্পর্ক মানুষের হায়াতের, এই সময়ের সাথে সম্পর্ক মানুষের জীবনের, এই সময়ের সাথে সম্পর্ক মানুষের সফলতার, এই সময়ের সাথে সম্পর্ক মানুষের বিফলতার, এই সময়ের সাথে সম্পর্ক মানুষের ইতিহাসের। ইতিহাসের পাতায় আজও পর্যন্ত স্বর্ণ অক্ষরে লেখা আছে, যেই মানুষগুলা সময়কে মূল্যায়ন করেছেন আল্লাহ তাআলা ওই মানুষগুলাকে দামি মানুষ বানায়া দিয়েছেন। কন সুবহানাল্লাহ। হযরতে আবু বকর সময়ের মূল্যায়ন করেছেন, আল্লাহ তাআলা দামি মানুষ বানায়া দিয়েছেন। সময়ের মূল্যায়ন করেছেন হযরতে ওমর। এ মুসলমান, আল্লাহ তাআলা হযরতে ওমরকে দামি মানুষ বানাইছেন। সময়ের মূল্যায়ন করেছেন হযরতে উসমান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ তাআলা এই মানুষগুলাকে দামি মানুষ বানায়া দিয়েছেন। পক্ষান্তরে একই সময় দুনিয়ার জমিনে এসেছিল আবু জেহেল, আবু লাহাব, উতবা ইবনে রাবিয়া, সাইবা, এই মানুষগুলাও দুনিয়ার জমিনে আসলো, কিন্তু সময়ের মূল্যায়ন করে নাই, মন চাহে জিন্দিগির ওপর জীবনকে কাটাইছে, আল্লাহকে আল্লাহ বলে মানে নাই, দরাকে সরা মনে করিয়া মন চাহে জিন্দিগির ওপর জীবন পরিচালনা করছে। এ মুসলমান, এই মানুষগুলা দুনিয়া থেকে জাহান্নামী মানুষ হইয়া বিদায় নিয়ে চলে গেছে। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ। এ মুসলমান, পর্দার আড়ালের আম্মা জান, সময়ের মূল্যায়ন করেছেন হযরতে বিলাল। বিলালের টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, সম্পদ নাই, ঘর নাই, বাড়ি নাই। একজন গুলাম, শুধু গুলাম নয়, গুলামের ঘরে গুলাম, বাপেও গুলাম, সন্তানও গুলাম। আমার মুসলমান ভাইরা, চেহারা নাই, গায়ের মধ্যে ভালো কোনো জামা নাই। এ মুসলমান সময়ের মূল্যায়ন করেছেন, যেই হায়াত পেয়েছেন ওই হায়াতটা পেয়ে তার মালিককে চেনার চেষ্টা করেছে, মালিককে পাওয়ার চেষ্টা করেছে, মালিককে খোঁজার চেষ্টা করেছে। এই জীবন জীবন নয়, এই জীবনের পরে আরো একটা জীবন আছে। এই জীবনটা দেখতে দেখতে আপনারা আমার জীবন থেকে বিদায় নিয়ে চলে যাবে, কিন্তু আবার একটা জীবন শুরু হবে, আর কোনোদিন শেষ হবে না। ওই জীবনকে সুন্দর করার জন্য হযরত বিলাল সদা সর্বদা ভাবত, চিন্তা করত, ফিকির করত। আমার মুসলমান ভাইয়েরা, এই জন্য আল্লাহর নবীর সাথে সম্পর্ক করলেন, আল্লাহর নবীর সাথে মহব্বত লাগাইলেন। আমার মুসলমান ভাইয়েরা, এমনি এমনি হযরতে বিলাল দামি হয় নাই। হযরতে বিলালের দাম আল্লাহ তাআলার কাছে এত বেড়ে গেল। এ মুসলমান পর্দার আড়ালের আম্মা জান, হযরতে বিলাল আজান না দেওয়া পর্যন্ত ফজর হয় না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো। আওয়াজ করে করে মুসলমানের মতো আওয়াজ দিয়া আল্লাহু আকবার বলো, সুন্দর আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো। অমধুর নামটি নিলে হৃদয় হাসে, অমধুর নামে সুখ নেমে আসে। অনামের তুলনা হবে না, হবে না, ও নামের তুলনা মিলে না, মিলে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো, সুন্দর আওয়াজ করে করে আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো। যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজও সারা দিবেন তিনি রে মন, সারা দিবেন তিনি। কথা ঠিক কিনা? এ মুসলমান, মুসলমানের মতো আওয়াজ দিয়া বলুন, কথা ঠিক কিনা? যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজও সারা দিবেন তিনি রে মন, সারা দিবেন তিনি। অমধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পর ও নামের মালা, ও নামের তুলনা হবে না, হবে না, ও নামের তুলনা মিলে না, মিলে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, সুন্দর আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো। এ মুসলমান, মুসলমানের মতো আওয়াজ দিয়া বলুন আল্লাহু আকবার।